আজকে বৃষ্টি নাই, তীব্র গরম, তীব্র তাপদাহ, মানুষ থেকে শুরু করে প্রতিটা প্রাণী কিন্তু কষ্টে পাচ্ছে। পিপিলিকা, বিভিন্ন পশু পাখি, বিভিন্ন প্রাণী কিন্তু কষ্ট পাচ্ছে বৃষ্টি না হওয়ার কারণে, এই তীব্র গরমের কারণে। এমন অবস্থা যে রাস্তায় কিন্তু ডিম কিন্তু ভাজা যাচ্ছে, এমন অবস্থা তৈরি হয়ে গেছে, এমন গরম। বিশ্বে যত তাপমাত্রা তার থেকে সব থেকে বেশি তাপমাত্রা এখন বাংলাদেশে। এই যে গরম, এই যে তাপদাহ, এই যে মানুষের মধ্যে কষ্ট, ছোট ছোট বাচ্চারা কষ্ট পাচ্ছে, পশু পাখি কষ্ট পাচ্ছে, বিভিন্ন প্রাণীগুলো কষ্ট পাচ্ছে, আপনার পুকুরের মাছগুলো কষ্ট পাচ্ছে, প্রতিটা প্রাণী কিন্তু কষ্ট পাচ্ছে। আমার ভাইগণ বন্ধুগণ আমার, এসব কিছুর কারণ হলো আমাদের দুই হাতের কামাই। এসব কিছু আমরা দুই হাত দিয়ে কামাই করেছি। যখন আল্লাহ তাআলা বান্দাদের উপর রাগান্বিত হয়ে যান, ক্রোধান্বিত হয়ে যান, অসন্তুষ্ট হয়ে যান, তখন আল্লাহ তাআলা বিভিন্ন বিপদ আপদ, বিভিন্ন বালা মুসিবত, বিভিন্ন কিছু দিয়ে আল্লাহ তাআলা বান্দাদেরকে শাস্তি দেন। আবার অনেক সময় বান্দাদেরকে পরীক্ষা করেন। এই যে বৃষ্টি হচ্ছে না, আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃষ্টি না হলে নামাজ পড়তেন, সালাতুল ইস্তিসকার নামাজ পড়তেন। এবং আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে অনেক সুন্দর একটা আমল শিখাই দিয়েছে, যদি বৃষ্টি যদি না হয় তাহলে আল্লাহ তাআলা বৃষ্টির জন্য অনেক সুন্দর একটা দোয়া শিখাই দিয়েছেন। ও আমার বান্দারা, তোমরা যদি এই দোয়াটা যদি পাঠ করো, আমি আল্লাহর কাছে যদি চাও, আমি আল্লাহ তোমাদেরকে বৃষ্টি দিয়ে দেব, আমার রহমতের বৃষ্টি আমি আল্লাহ তোমাদেরকে দিয়ে দেবো। সুবহানাল্লাহি বিহামদিহি। তো এই যে বৃষ্টি নাই, আমরা যারা মুসলমান, আমরা যারা ইমানদার, আমরা যারা আল্লাহ তাআলাকে আমরা যারা বিশ্বাস করি, আমার ভাইগণ বন্ধুগণ আমার, আমাদের করণীয় হলো এই কঠিন মুহূর্তে আমাদেরকে আল্লাহ তাআলার উপরে ভরসা করা, তার উপরে তাওয়াক্কুল করা, তার কাছে বারবার চাওয়া। আজকে বাংলাদেশে হিট অফিসার, গরমে নাকি হিট অফিসার আছে, প্রধান হিট অফিসার, এই কি বলতেছে হারামি, যে এই গরমে কোথাও যদি আপনি বের হন, এই কেমন হিট অফিসার, কেমন সে হিট দমন করে। সে বলতেছে বের হওয়ার সময় একটা টুপি নিতে হবে, একটা আমব্রেলা নিতে হবে, আপনার পানির বোতল নিতে হবে, বিভিন্ন কিছু মানুষদেরকে নিতে বলতেছে, একটা কাপড় নিতে হবে আলাদাভাবে। তো এগুলার থেকে কিন্তু গরম থেকে কিন্তু বাঁচা যায় না, আপনি বাঁচতে পারবেন না। এই হারামিদের মুখে এ সমস্ত কথা নাই যে যা কাজ করলে, যে কাজগুলো করলে এই গরম থেকে বাঁচা যাবে। আল্লাহ তাআলা এই গরমটা দূর করে দিবেন, আল্লাহ তাআলা এই গরম থেকে আমাদেরকে উদ্ধার করবেন, আমাদের উপরে রহমতের বৃষ্টি নাজিল করবেন। এই সব কিছুর সমাধান তাদের কাছে নাই। তাদের কাছে কিসের সমাধান? আপনার ঝড় বৃষ্টি হলে ঝড় বৃষ্টির মোকাবেলা করতে হবে, এরকম রোদ হলে রোদের মোকাবেলা করতে হবে, এরকম তাদের এই সমস্ত কথার কারণে আজকে বাংলাদেশে আমরা কিন্তু আজকে এত কষ্ট পাচ্ছি, প্রতিটা প্রাণী কিন্তু আজকে এত কষ্ট পাচ্ছে। একটা মানুষও বলে না, যারা উচ্চ পদস্থ, যারা দায়িত্বে যারা রয়েছে, তারা একবারও বলে না যে ভাই কি করলে, কোরআন হাদিসের কোন কাজটা করলে, দিন ইসলামের কোন কাজটা করলে আল্লাহ তাআলা বৃষ্টি দিবেন, তার রহমত নাজিল করবেন, এই গরম, এই তাপদাহ তিনি দূর করে দিবেন। এ সব কিছু কোনো এমপি মন্ত্রীর মুখে নাই, অথচ তারা হেড অফিসার, তারাও আমাদের মতো মুসলমান, তারাও কিন্তু দাবি করে তারা বুখারী শরীফ পড়ে, মুসলিম শরীফ পড়ে, তারাও নামাজ কালাম সব কিছু তারা আদায় করে। কিন্তু আজকে তাদের মুখে এই দুঃখ, এই যে কষ্ট, এই যে ভোগান্তির কোনো সমাধান তাদের কাছে নাই। তারা আল্লাহ তাআলার কাছে তারা একবারও চায় না, এরকম দিন ইসলামের কথা তারা একবারও বলে না। তাদের মুখে হলো এ নাও সে নাও, এসব কিছুর সাথে তারা মোকাবেলা করবে, নাউযুবিল্লাহ। এজন্য আল্লাহ তাআলা যতগুলো সমস্যা রয়েছে সব সমস্যার সমাধান আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে দিয়েছে। এমন কোনো সমস্যা নাই যে সমস্যার সমাধান আমার আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে দেয় নাই। এই কারণে আমার ভাইগণ বন্ধুগণ আমার, আজকে বৃষ্টি নাই, আমরা কত পাপ করেছি, পাপের সাগরে ডুবে আছি, প্রকাশ্যে গোপনে খুনাখুনি। আজকে আপনার ফেসবুকে দেখলাম প্রায় বাংলাদেশ থেকে আপনার আটষট্টি হাজার মহিলাদেরকে নিয়ে যে ভারতের যৌনপল্লীতে বিক্রি করে দিয়েছে, নাউযুবিল্লাহ। এই সমস্ত অপকর্মগুলোর কারণে, এই সমস্ত গোনার কাজগুলোর কারণে আজকে আমাদের দেশে আজকে আল্লাহর রহমত নাই, আজকে গজব নাজিল হচ্ছে। এরকম তাপদাহ কিন্তু হয় না ভাই, অনেক দিন পরে এই তাপদাহ কিন্তু দেখা যাচ্ছে। কত মানুষ, কত ছোট ছোট নিষ্পাপ শিশুরা আমাদের দু হাতে কামের কারণে কষ্ট পাচ্ছে। এজন্য আসুন আমরা সেই কোরআনের আল্লাহ তাআলার শেখানো একটা আমল, আল্লাহ তাআলার শেখানো এই দোয়াটা আমরা বারবার পাঠ করি, তাহলে আমাদের উপরে রহমতের বৃষ্টি নাজিল করে দিবেন কে? এজন্য সকলের কাছে অনুরোধ থাকবে, যারাই এই ভিডিওটা দেখবেন, ভিডিওটা আল্লাহর জন্য, মুসলিমদেরকে কষ্ট থেকে উদ্ধারের জন্য, আল্লাহ তাআলার রহমত পাওয়ার জন্য ভিডিওটা শেয়ার করবেন। আমরা যেন বেশি বেশি করে এই দোয়াটা পাঠ করার মাধ্যমে আল্লাহ তাআলার রহমতের বৃষ্টি যেন আমরা পাই, জমিনটা যেন ঠান্ডা যেন হয়ে যায়, প্রতিটা প্রাণীর মনগুলো যেন শীতল যেন হয়ে যায়, ঠান্ডা যেন হয়ে যায়, এই কষ্ট থেকে আমরা যেন বাঁচতে পারি। এজন্য ভাইগণ বন্ধুগণ আমার, আল্লাহ তাআলা সূরাত নূহের মধ্যে বললেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন আমার আল্লাহ তাআলা কত দয়ালু, তিনি জানেন তিনি বান্দাদেরকে কি কি বিপদ দিবেন, কি কি কষ্টে তাদেরকে ফেলবেন। এই কষ্ট থেকে উদ্ধারের জন্য আল্লাহ তাআলা তার ওষুধ তার বের করে দিয়েছেন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহি বিহামদিহি। যত প্রকার রোগ ব্যাধি, যত প্রকার সমস্যা, সব সমস্যার সমাধান আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে দিয়েছেন। এজন্য আল্লাহ তাআলা বললেন, তোমরা আমি আল্লাহর কাছে ইস্তেগফার করো, আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দেব এবং তোমাদের জন্য আমি আল্লাহ প্রচুর পরিমাণে মুষলধারে আমি আল্লাহ তোমাদের উপর বৃষ্টি বর্ষণ করব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আলিয়্যুল আযীম। এজন্য আমার ভাইগণ বন্ধুগণ আমার, এজন্য আমাদের প্রত্যেকটা মুসলমানের জন্য করণীয় হলো আমাদেরকে বারবার ইস্তেগফার করা, বারবার ইস্তেগফার করা, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া। আল্লাহ জীবনে কত পাপ করেছি, জীবনে কত অপকর্ম করেছি, কত গুনার কাজ করেছি, আল্লাহ তুমি আমাদের গুনাহগুলো মাফ করে দিয়ে, আল্লাহ তুমি আমাদের উপরে তোমার নেক রহমত দান করে দাও, তুমি আমাদের উপরে তোমার নেক নেক রহমত দান করে দাও, তোমার রহমতের বৃষ্টি তুমি আমাদেরকে দিয়ে দাও, আল্লাহ তোমার রহমত থেকে আমাদেরকে দূরে সরিয়ে রাখিও না। এভাবে কাকুতি বিনতি করে আল্লাহ তাআলার কাছে আমরা বারবার চাইব এবং ইস্তেগফার করব, ইস্তেগফার করব। আল্লাহ তাআলা বললেন তোমরা ইস্তেগফার করো, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, ছোট হও, নত হও, জীবনে যত পাপ করছো আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাদের সমস্ত পাপগুলো মাফ করে দিই, আমার রহমত আমি আল্লাহ তোমাদের উপরে ঢেলে দেব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য আসুন আমরা প্রত্যেকটা মুসলমান, প্রত্যেকটা মা বোন, প্রত্যেকটা ভাই বোন আমরা আল্লাহ তাআলার কাছে বারবার ইস্তেগফার করি, বারবার আমরা ইস্তেগফার করব। আল্লাহ তুমি মাফ করে দাও, আল্লাহ তুমি মাফ করে দাও, আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ যদি আমাদেরকে একবার যদি মাফ করে দেয় তাহলে আমাদের উপরে দিন রহমতের বৃষ্টি নাজিল করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে, প্রত্যেকটা মুসলমানকে বারবার ইস্তেগফার করার, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়ার, নিষ্পাপ শিশুর মতো হওয়ার তৌফিক যেন দান করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন।